হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে ফোন কিনতে ভয় পাই, কারণ আমরা কোন ফোন কিনবো এবং কিছুদিন পরে এই ফোনে গ্রিন লাইন আসবে এবং ডিসপ্লেটা সমস্যা হয়ে যাবে। এই গ্রিন লাইনের কারণে আমরা ভালো মানের ফোন কিনতে পারি না বা কোন ফোন কিনে আমরা খুব সুন্দর মতো অনেক দিন ধরে ব্যবহার করতে পারি। আমাদের যদি কিছু সেটিংস জানা থাকে তার ফলে আমরা খুব সহজে আমাদের এই গ্রিন লাইন ইস্যুটা খুব সহজে সমাধান করতে পারবো এবং ফোন কেনার পরে আমরা এই সেটিংসটা অন করব, তাহলে আমাদের আর ফোনে এই গ্রিন লাইন সমস্যা দেখা দিবে না এবং আমাদের ফোনটা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো এবং ডিসপ্লের সকল সমস্যা থেকে সমাধান করতে পারবো। ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন দেখা যাক কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। এই সেটিংসটা যদি করে রাখেন আপনার ফোনে আর গ্রিন স্ক্রিন পড়বে না এবং খুব সহজে আপনার ডিসপ্লেটা ভালো থাকবে। তার জন্য সর্বপ্রথমে আমাদের যেতে হবে সেটিংস অপশনে। আমরা যদি সেটিংস অপশনে যাই, সেটিংয়ের মধ্যে ক্লিক করলাম। এরপর আমরা সেটিংস থেকে আমরা দেখব যে আমাদের আপডেট অপশনটা কোথায় পাই এবং কিভাবে শো করে। আপনাদের অনেকের অ্যাবাউটের ভিতরে থাকতে পারে বা আদার্স অন্য কোথাও থাকতে পারে। আপনারা খুব সহজেই দেখে নেবেন যে কোন ফোনের কোথায় আপডেট অপশনটা আছে এবং অটো আপডেট অপশন কোথায় আছে। আমার এখানে উপরের দিকে যে সিস্টেম আপডেট দেখাচ্ছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের এখানে উপরের দিকে একটা সেটিংস শো করবে। এই সেটিংস শো করবে বা থ্রি থ্রি আইকন শো করবে, তিনটা ফুটা দেখা যেতে পারে। ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অপশন আসবে অটো আপডেট বা স্মার্ট আপডেট, যে কোনো সেটিংস থাকতে পারে, এক একটা ফোনের এক একটা সেটিংস। এই সেটিংসটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যে এই স্মার্ট আপডেট আপডেট আছে এখানে এটা অফ করে দিবেন। এটা আমরা অফ করে দিব। অফ করে দিলে এবং নিচে যে automatic download upgrade package over WiFi এটা অফ করে দিব। দুটাই অফ করে দিলাম। এটা অফ করে দেওয়ার পরে আমাদের ফোনে আর অটো আপডেট আসবে না এবং অটো কোনো কিছু চালু হবে না। তারপর আমাদের দুই নম্বর অপশনের জন্য আমাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরের ভিতরে ঢুকে গেলাম। এরপর আমাদের উপর থেকে যে এই লোগো আইকনটি শো করে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব, এই সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরে নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আমাদের কিছু অপশন শো করবে। এখান থেকে আমরা দেখতে পারবো যে অটো আপডেটস অ্যাপ, এই অটো আপডেটস অ্যাপসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এখানে সবারই দেওয়া থাকবে যে আপডেট ওভার ওয়াইফাই অনলি অথবা অটো আপডেট, যে কোনো একটা দেওয়া থাকবে। যেটাই দেওয়া থাক আমরা কোনো দিকে দেখব না, না দেখে আমরা এই যে don't auto update apps এখানে ক্লিক করব এবং অফ করে দিব। তাহলে আমাদের ফোনের থাকা যে কোনো সফটওয়্যার অটো আপডেট হবে না এবং ফোন থাকবে সুরক্ষিত।
আপনারা অনেকেই দেখেছেন যে কিছু কিছু ফোনে অটো আপডেট দেওয়ার ফলে আপনাদের ফোন স্লো হয়ে যায় এবং আপনারা ভাবেন যে আপডেট দেওয়ার ফলে আপনাদের ফোন অনেক ফাস্ট হয় এবং দীর্ঘস্থায়ী হয়, কিন্তু আপনারা সাধারণত দেখতে পারবেন যে পোকো ফোনগুলা আপডেট দেওয়ার ফলে কত ধরনের সমস্যা দেখা দিয়েছিল। তেমনই আপনারা যে ফোনটায় আপডেট দেন না কেন অবশ্যই ভেবেচিন্তে এবং ইউটিউবে সার্চ দিয়ে গুগল গুগলে সার্চ দিয়ে দেখবেন যে আপনার ফোনের আপডেট দিলে ভালো হবে না খারাপ হবে। অনেকে নষ্ট হয়ে গেছে, ব্যবহার করতে পারেন নাই, অল্পদিন ব্যবহার করার ফলে এই ফোনগুলো খুব সহজেই নষ্ট হয়ে গেছে। তাই আমাদের ফোনের ডিসপ্লে ঠিক রাখার জন্য আমাদের অবশ্যই এই আপডেটগুলো অফ করে রাখতে হবে, যাতে আমাদের ফোনের সকল সমস্যার সমাধান করতে পারি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।